নমস্কার ভক্তজন, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। আজ আমরা কথা বলবো সেই এক বিশেষ মাসের কথা, যে মাসকে বলা হয় ভক্তির রাজা কার্তিক মাস বা দামোদর মাস। এই মাসে স্বয়ং ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ দামোদর রূপে এবং মা লক্ষ্মী দেবী পৃথিবীতে তাদের ভক্তদের কৃপা করতে অবতীর্ণ হন। শাস্ত্রে বলা আছে, যুগের মধ্যে শ্রেষ্ঠ সত্যযুগ, তীর্থের মধ্যে শ্রেষ্ঠ গঙ্গা, শাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ বেদ, আর মাসের মধ্যে শ্রেষ্ঠ কার্তিক মাস। এই মাসে যদি কেউ সামান্য পরিমাণেও ধর্মকর্ম, ভক্তি বা দান করে, তার ফল হাজার গুণ বৃদ্ধি পায়। এমনকি শুধু প্রদীপ জ্বালালেও অসীম পুণ্য লাভ হয়। এই মাসে দেবী লক্ষ্মী ও ভগবান দামোদর স্বয়ং ধরাধামে ভক্তদের কৃপাবর্ষণ করেন। এজন্যই এই মাসকে বলা হয় আধ্যাত্মিক জাগরণের মাস। কিন্তু ভক্তরা জানো কি, এই পবিত্র মাসে কিছু বিশেষ প্রাণীর হঠাৎ আগমন ঘটে কিছু বাড়িতে। সব বাড়িতে না, শুধুমাত্র সেই সব ঘরেই যেখানে শুভ শক্তি ও দেবতার কৃপা বিরাজ করে। এই প্রাণীদের আগমন মানে জীবনের অন্ধকার কাটিয়ে সৌভাগ্যের সূচনা। আজ আমরা জেনে নেব সেই আটটি দৈবিক প্রাণীর নাম ও তাদের আগমনের গোপন বার্তা। শেষ পর্যন্ত থাকো, কারণ শেষের দুটি প্রাণী নিয়ে যে রহস্য আছে তা শুনে তুমি অবাক হয়ে যাবে। মৌমাছি, অমৃত ও সমৃদ্ধির দূত। যদি কার্তিক মাসে তোমার বাড়ির আশেপাশে হঠাৎ মৌচাক তৈরি হয়, বুঝে নাও মা লক্ষ্মীর কৃপা শুরু হয়ে গেছে। মৌমাছি শুধু মধু নয়, অমৃতের প্রতীক। তারা পরিশ্রম, ঐক্য ও সমৃদ্ধির প্রতীক। যেই বাড়িতে মৌচাক হয়, সেখানে দারিদ্র্যের অবসান ও অর্থের প্রবাহ শুরু হয়। এটি লক্ষ্মীদেবীর উপস্থিতির সংকেত। তাই ভক্তরা মৌচাক দেখলে তাড়িয়ে দিও না, বরং প্রণাম করো, কারণ সে সৌভাগ্যের বার্তাবাহক। কালো ভ্রমর, এরা ধন সম্পদ ও কুবের দেবের প্রতীক। বাস্তুশাস্ত্র বলে, যেই গৃহে কালো ভ্রমরের প্রবেশ ঘটে, সেই গৃহে অর্থভাণ্ডার উন্মুক্ত হতে শুরু করে। কুবেরদেব হচ্ছেন মা লক্ষ্মীর প্রিয়, তাই কালো ভ্রমর মানে মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং ধনসম্পদের যোগ। মনে রেখো, কালো ভ্রমর দেখলে কখনো মেরে ফেলো না, ওরা কুবেরের আশীর্বাদ নিয়ে এসেছে তোমার জীবনে। প্যাঁচা মানে লক্ষ্মীর বাহন। এই কার্তিক মাসে যদি হঠাৎ সাদা প্যাঁচা তোমার বাড়িতে দেখা দেয়, তাহলে জানবে মা লক্ষ্মী স্বয়ং আগমন করেছেন। প্যাঁচা হলেন দেবী লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা প্যাঁচা মানে অর্থ, সৌভাগ্য ও উন্নতির আগমন। তাকে কখনো আঘাত করো না বা তাড়াও না। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে নতুন সম্ভাবনা, নতুন আয় আর শান্তি ফিরে আসছে।
দুমুখ সাপ, দেবী মনসা ও লক্ষ্মীর আশীর্বাদ। যদি কখনো তোমার গৃহে দুমুখ সাপ দেখা দেয়, ভয় পেও না, এটি অত্যন্ত শুভ সংকেত। দুমুখ সাপ খুব বিরল প্রাণী, যার ভাগ্য অত্যন্ত শুভ, তার ঘরেই এই প্রাণীর দর্শন হয়। এটি মা লক্ষ্মীর বাহন এবং মহাদেবের প্রতীকও বটে। এমন দর্শন মানে শীঘ্রই অর্থলাভ, উন্নতি ও শান্তি তোমার জীবনে প্রবেশ করছে। তাড়িও না, বরং দূর থেকে প্রণাম করো, কারণ এটি তোমাকে ক্ষতি করতে নয়, কৃপা করতে এসেছে। টিকটিকি, গৃহের শান্তির রক্ষক। প্রায় সব বাড়িতেই টিকটিকি দেখা যায়, কিন্তু জানো কি, শাস্ত্রে টিকটিকিকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। যে গৃহে টিকটিকির আনাগোনা থাকে, সেখানে খাদ্য, সম্পদ ও শান্তি বজায় থাকে। তাকে হত্যা করা বা তাড়ানো নিষেধ। যে ঘরে টিকটিকি নেই, সেখানে অলক্ষ্মী প্রবেশ করে, অর্থাৎ অশান্তি ও দুঃখের আধার হয়ে যায়। বিশেষ করে দীপাবলির সময় টিকটিকির দেখা পাওয়া মানে শুভ। এমনকি তিনটে টিকটিকিকে একসঙ্গে দেখলে তা বিশাল ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। কুকুর, বিশ্বস্ততার প্রতীক। কুকুর শুধু প্রভুভক্ত প্রাণী নয়, এটি বাস্তুরক্ষকও বলা হয়। যে গৃহে কুকুর থাকে, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। যদি হঠাৎ কার্তিক মাসে কুকুর তোমার গৃহে প্রবেশ করে বা আশ্রয় নেয়, তা মানে মা ভবানী ও ভগবান ভৈরব তোমার পরিবারকে রক্ষা করছেন। তাকে রুটি বা আখের গুড় মিশিয়ে খাওয়াও, তুমি দেখবে গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ছে। ব্যাঙ ও মাছ, জল ও সমৃদ্ধির বার্তা। যদি হঠাৎ ব্যাঙের ডাক শোনো বা স্বপ্নে দেখো মাছেরা দল বেঁধে সাঁতার কাটছে, এটি অতি শুভ সংকেত। শাস্ত্রে ব্যাঙকে পবিত্রতার প্রতীক আর মাছকে মনোবৃত্তের শুদ্ধতার প্রতীক বলা হয়। এর মানে তোমার জীবনে আর্থিক উন্নতি ও শান্তি প্রবেশ করছে। তুমি যে কাজে ব্যর্থ হচ্ছিলে, এবার তাতে সফলতা আসবে। কালো পিঁপড়ে, লক্ষ্মীর আগমন। কার্তিক মাসে কালো পিঁপড়েরা যদি সারিবদ্ধভাবে ঘোরাঘুরি করা শুরু করে, তা মানে তোমার জীবনে ধনপ্রাপ্তি নিশ্চিত। যদি তারা মুখে খাবার বা ডিম নিয়ে আসে, বুঝবে তুমি ঋণমুক্ত হতে চলেছ। তাদের মেরে ফেলো না, বরং চিনি বা মধু দিও, তারা মা লক্ষ্মীর দূত। কচ্ছপ, বাস্তুদোষ দূরকারী। কচ্ছপকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক। বাড়িতে কচ্ছপ দেখা বা রাখা মানে বাস্তুদোষ কমে যাওয়া, সুখ, শান্তি ও সৌভাগ্যের আগমন। রূপা বা তামার কচ্ছপ ঘরে রাখলে আর্থিক স্থিতি বৃদ্ধি পায়, রাহু শনির দোষ কমে যায়। বিড়াল ও গরু, মাতৃস্বরূপ কৃপা। বিড়াল হল মা ষষ্ঠীর বাহন। বিড়ালের আগমন মানে পরিবারের স্বাস্থ্য ও সন্তানের মঙ্গল। আর গোমাতা সনাতন ধর্মে পরম পবিত্র। গরুর দর্শন মানে সফলতা ও শান্তি আসন্ন। গরু যদি পূর্ব বা পশ্চিম দিক থেকে আসে, বুঝবে তোমার কর্মক্ষেত্রে উন্নতি নিশ্চিত।
পরিশেষে বলব, তাই ভক্তরা, এই কার্তিক মাসে গৃহ পরিষ্কার রাখো, প্রদীপ জ্বালাও, আর যেসব প্রাণীর কথা আজ শুনলে তাদের সম্মান করো। তোমার গৃহে তারা কৃপা করুক, তোমার জীবনে শান্তি, সুখ ও সৌভাগ্য নেমে আসুক। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর জয় শ্রী মহাকাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো ভক্তির আরও গভীর আলোচনায়।